Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগের প্রতাপনগর রমণীমোহন বিদ্যানিকেতনে আজ থেকে শুরু হলো নীলা জয়ন্তী এবং পুনর্মিলন উৎসব। আজ এগারোই জানুয়ারি শুভ সূচনা হয় এই উৎসবের। তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠান চলবে, অর্থাৎ এগারো, বারো, তেরোই জানুয়ারি পর্যন্ত, এমনটাই জানা গেছে স্কুল সূত্রে। রঙিন ফুল, আলোকসজ্জা এবং ব্যানারে সুসজ্জিত মঞ্চে অনুষ্ঠিত হয় একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা। গান, নৃত্য, আবৃত্তি এবং আলোচনা সভার মধ্য দিয়ে বিদ্যালয়ের গৌরবময় ইতিহাস তুলে ধরা হয়। মঞ্চে উপস্থিত হয়েছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষার্থী, পাশাপাশি বিশিষ্ট অতিথি এবং অভিভাবকরা। বক্তারা বিদ্যালয়ের শিক্ষাক্ষেত্রে অবদান এবং ঐতিহ্যের কথা তুলে ধরেন। দেখুন বিস্তারিত।
হয়ে উঠেছে সার্থক এবং আমি চাইব, আমরা আশা করব আগামী দুই দিন এই অনুষ্ঠান আরো আরো সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, এই প্রার্থনা করে আমি আমার দু চার কথা শেষ করছি।
আজকের এই উৎসব নিয়ে বলতে এই উৎসব নিয়ে প্রায় দু বছর হলো দু বছর হলো আমাদের মাথায় পরিকল্পনা চলছিল যে স্কুলের বয়স যেহেতু পঁয়ষট্টি বছর হবে, সেই পঁয়ষট্টি বছর
একদম দারুণ। আমাদের প্রাক্তন ছাত্র আজিমকে ধন্যবাদ এবং তারিফ না করে পারছি না, অক্লান্ত পরিশ্রম করেছে এবং সাংসারিক চাপ আছে, তার মধ্যেও অনেক প্রতিকূলতার মধ্যেও উৎসব কমিটিকে সর্বতভাবে সহযোগিতা করেছে।
উপলক্ষে আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব এবং নীলা জয়ন্তী উৎসব আমরা করব। তা আমার কি বলবো ভাই কাম এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় মাননীয় উত্তমবাবু, উনি আমি এই স্কুলের প্রেসিডেন্ট, উনি আমাকে মাথায় ঢোকান, স্যার দেখুন যদি এটা করা যায়।
এবার আর এক প্রাক্তন ছাত্র, তিনি প্রাক্তন কিন্তু আমার এই স্কুলেতেও কিছুদিন শিক্ষকতা করেছেন, এখন প্রাইমারি শিক্ষক।
তা সত্যি বলছি আমি ভেবেছি যে করা যাবে, কিন্তু প্রথম প্রথম দেখতাম এত বড় একটা তিন দিনের অনুষ্ঠান কী করে কী করব।
সংক্ষেপে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। তারপর এবার আমরা সঙ্গীতের দিকে চলে যাব।
আস্তে আস্তে দেখলাম প্রতাপনগর গ্রাম বা আশেপাশের গ্রামের যেসব প্রাক্তন ছাত্রছাত্রী যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সত্যি আমরা গর্বিত এবং আপ্লুত।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সকল গুণীজন এবং মঞ্চের সামনে যারা আমার স্নেহের ভাই বোন দাদা দিদিরা রয়েছেন, সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম, নমস্কার জানিয়ে দু এক কথা বলছি।
অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি, এইভাবে যে একটা সুন্দরভাবে অনুষ্ঠান আমরা করতে পারবো আমি সত্যি কল্পনা করতে পারিনি। যাই হোক, আজকে আমাদের অনুষ্ঠানের প্রথম দিন, আমাদের সকালবেলা সাড়ে আটটা পৌনে নটা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। সেই শোভাযাত্রাতে বাদ্যযন্ত্র সহকারে প্রায় দেড় থেকে দু হাজার ছাত্রছাত্রী এবং অভিভাবক, প্রাক্তন ছাত্র সবাই ছিল।
প্রতাপনগর রমণীমোহন বিদ্যানিকেতন স্থাপিত
মানে দুটো চারটে গ্রাম আমরা কভার করেছি। এরপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
উনিশশো একষট্টি সালে।
তিনটে সাড়ে তিনটে থেকে আমাদের ব্রতচারী আছে। সন্ধেবেলা আমাদের প্রাক্তন ছাত্র, আমিও প্রাক্তন ছাত্র, আমাদের নাটক আছে।
আজ
সেই নাটকের নাম হচ্ছে মহাদেব হালদার রচিত শ্মশানে কাঁদছে ভালোবাসা।
বর্তমান শিক্ষক মণ্ডলীর অক্লান্ত প্রচেষ্টা এবং মঞ্চ উপবিষ্ট নারায়ণ ভট্টাচার্য মহাশয় আছেন এবং আরো অন্যান্য সকলে রয়েছেন, বিশ্বনাথ কর্মকার মহাশয় রয়েছেন, অরবিন্দ মণ্ডল, শ্যাম মণ্ডল মহাশয়, এনারা সকলে রয়েছেন, কাজল ঘোষ, আরো অনেকেই রয়েছেন, প্রবীর ঘোষ।
পরবর্তী মানে আগামীকাল আমাদের যে প্রোগ্রাম আছে, সকাল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। বিকেলবেলা আমাদের যেটা আছে, কালকে বিবেকানন্দ জন্মদিন মহাপুরুষ, কালকে আমাদের আছে বিকেলের দিকে আছে বাউল মানস মহন্ত পরিচালিত বাউল সম্প্রদায় থাকবে। আজ সন্ধেবেলা আছে বর্তমান ছাত্রদের নাটক জ্বলন্ত চিতা নাটকের নাম।
আমি প্রত্যেককেই ব্যক্তিগতভাবে চিনি এবং ওনারা যে কোনো সামাজিক কাজে কতটা উদার হতে আমি আগেও দেখেছি।
তৃতীয় দিন এইরকম সকাল থেকে আমাদের চলবে। তারপরে সন্ধেবেলায় আমাদের যে প্রোগ্রাম আছে, স্কুলের মেয়েদের নাটক এক পয়সার মা, নীলকণ্ঠ রচিত এক পয়সার মা, তারপর আমাদের বাজি প্রদর্শনী চলবে।
কালীতলা রয়েছে, সেখানেও আমরা কিন্তু ওনাদেরকে পেয়েছি। তা এই পঁয়ষট্টি বছরের যে পূর্তি অনুষ্ঠান এত সুন্দরভাবে হবে, সমস্ত এলাকাবাসীর কাছে যেন এটা স্বপ্নেরও অতীত ছিল, সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করেছে এদের এনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা।
এইভাবে আমরা তিনটে দিন পাঁচ সাতটা গ্রামের মানুষকে নিয়ে, প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে আমরা যেভাবে একটা আনন্দমুখর অনুষ্ঠান করতে চলেছি বা আমাদের শুরু হয়েছে, তাতে আমি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে প্রতাপনগর গ্রাম বাসিন্দা এবং আশেপাশে রাগপুর, রায়পুর, শিয়ারা, কাঁটাবনি, আরান্ডি প্রত্যেক গ্রামের বাসিন্দা থেকে সকলকে আমার আমি যে প্রেসিডেন্ট, আমার প্রেসিডেন্টের তরফ থেকে ওনাদেরকে শ্রদ্ধা, নমস্কার এবং অসংখ্য ভালোবাসা জানিয়ে আমাদের অনুষ্ঠানটাকে আমরা যাতে করে আরও যে দুদিন বাকি আছে আমরা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি, এটা আমরা পারবো আশা করছি।
আগামীকাল বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্ম জয়ন্তী, সেই দিক থেকে পঁয়ষট্টি বছরের পূর্তি অনুষ্ঠানটা সময় উপযোগিতার দিক থেকে আর একটা নতুন মাত্রা পেয়েছে। বিদ্যালয় তার কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্রছাত্রীদের যে সাফল্য, সেই সাফল্যের মাধ্যমে আগামী দিনে
যেভাবে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা আশা করছি অনুষ্ঠানটাকে সাকসেসফুল করতে পারব।
আপনার পরিচয়?
আমি এই স্কুলের প্রেসিডেন্ট, পরিচালনা সমিতির সভাপতি অরবিন্দ মণ্ডল।
আরো সুন্দর করে এগিয়ে চলবে। এরপর পঁচাত্তর বছরের।
আমার
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সাফল্য সাফল্যমণ্ডিত হতে চলেছে।
কতদিন ব্যাপী এই অনুষ্ঠান আর কি কি কর্মসূচি গ্রহণ করা হচ্ছে?
যেমন পার্থবাবু, মাননীয় উত্তম বাবু, অরুণ বাবু, সুদর্শন বাবু, এছাড়াও সমস্ত শিক্ষক মণ্ডলী যাদের অপার সহযোগিতায় আমাদেরকে উজ্জীবিত করে তুলেছিল।
থেকে আমরা প্রায় দু বছর আগে থেকে এই চিন্তা ভাবনা নিয়েছিলাম একটা, দু বছর আগে থেকে। তার সেই দু বছর থেকে পরিকল্পনা করে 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 সেই মতো কাজ, চিন্তা ভাবনা আস্তে আস্তে আগিয়ে তার ফল আজকে সেটা আজকে ফলপ্রসূ হয়েছে, বাস্তব রূপ পেয়েছে।
আমরা প্রত্যেকটা মিটিংয়ে উপস্থিত ছিলাম, থাকার চেষ্টাও করেছি এবং আমাদেরকে পেছন
অনুষ্ঠানে বিস্তারিত কি জানাবেন?
অনুষ্ঠানে বিস্তারিত যেটা আমরা বিভিন্ন ছাত্রছাত্রীদের যে একটা বিদ্যালয় হওয়ার যে একটা প্রবণতা, যারা হয়তো চাকরি সূত্রে অন্য জায়গায় আছে বা বিদ্যালয় থেকে প্রতিষ্ঠিত, তারা একবার আবদার ছিল, স্যার বিদ্যালয়ে একবার যাব, কীভাবে যাব, আমরা বিদ্যালয়ে যেতে চাই, আবার সেই ছাত্র জীবনটা ফিরে পেতে চাই।
থেকে মানে অদম্য প্রয়াস চালিয়ে গেছেন, যার নাম না করলেই নয়, তিনি আমাদের বরেণ্য মাননীয় মহোদয় জনাব নারায়ণ চন্দ্র ভট্টাচার্য মহাশয়। ওনার জন্য আমি সকলকে হাততালি দেওয়ার অনুরোধ করছি।
তাদের সেই একটা আবদার, আমাদের শিক্ষামন্ত্রী ব্যক্তিত্ব ব্যক্তিত্বকে নিয়েও একটা উৎসব, পুনর্মিলন উৎসব করার আহ্বান, সেইটাকে নিয়েই আজকের বাস্তব রূপ নীলা জয়ন্তী ও পুনর্মিলন উৎসব।
এবং এই বিদ্যালয়ের যে সেক্রেটারি মহাশয় অরবিন্দ মণ্ডল মহাশয়, ওনার জন্য আমি হাততালি দেওয়ার অনুরোধ করছি। ওনারা আরাম
আপনার
এবং তিন
থেকে
পরিচয়?
দিনব্যাপী অনুষ্ঠান চলবে,
আপনার পরিচয়?
আমাদেরকে, আমরা প্রথম প্রথম যেটা সত্য, আমরা প্রথম প্রথম কিন্তু একটু মানে আমাদের কি বলবো, আমরা একটু মানে ভয় খেয়ে গিয়েছিলাম যে এত বড় একটা অনুষ্ঠান আমরা কিভাবে কায়েম করব।
ছাত্রছাত্রীদের নাটক, প্রাক্তন ছাত্রদের নাটক, ছাত্রীদের নাটক এবং আরও আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান দেখলেন আপনারা। লাইব্রেরি, নবরূপ লাইব্রেরি উদ্বোধন হলো, এই নবরূপের মঞ্চ উদ্বোধন হয়ে গেল এবং আরও কিছু আগামী পরশু রক্তদান শিবির থাকছে, আরও বিভিন্ন কর্মসূচি থাকছে।
মানে এই সমস্ত বরেণ্য
আপনার পরিচয়?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উত্তম মান্না।
মহোদয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে।
প্রাক্তন অনেক ছাত্র এখানে উপস্থিত আছে, তাই আমি প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে যদি এই অনুষ্ঠান মঞ্চে কেউ আসেন, আমি মানসবাবুকে ডাকছি। মানসবাবু, মানসবাবু আপনি আসুন, মানসবাবু আপনি আসুন।
ম্যাডাম, আপনি আপনার টিমটা নিচে নাচের জন্য নিয়ে চলে আসুন।
এখন সবে না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
এর বিস্তারিত বলতে আমরা যখন পাস আউট হয়েছি তখন খড়ের চাল ছিল, তা সেই থেকে আজ যে প্রচুর বিল্ডিং হয়ে গেছে, এটা মানে আমাদের কাছে একটা গর্ব। এবং আমাদের এখানকার যত গ্রাম আছে, প্রতাপনগর, নাগপুর, রায়পুর, শিয়ারা, গোবরা, আড়ানি, সবার কাছে একটা গর্ব। এবং এই স্কুলের শিক্ষা ব্যবস্থা পঠন পাঠনও খুব ভালো। তাই আমরা চেয়েছি একটা অনুষ্ঠান করতে, কিন্তু যেহেতু পঁয়ষট্টি বছর নীলা জয়ন্তী, পুরনো আমাদের কিছু মাস্টারমশাই আছেন আজও বেঁচে, তা তাদেরকে আনতে পারা সেটা আমাদের কাছে গর্ব। এবং এই অনুষ্ঠান হতে গেলে যে অর্থের প্রয়োজন সেটা আমরা প্রথম প্রথম ভয় পেয়েছিলাম কি করে জোগাড় করব, কিন্তু এখানকার সমস্ত গ্রামবাসীদের যে অসীম সহযোগিতা আজ আমরা এই অনুষ্ঠান সূচি আরম্ভ করতে পেরেছি। এবং পরবর্তীকালে আমরা চেষ্টা করব যাতে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একটা উদযাপন করা যায়। আর আপনার নাম? আমার নাম সুব্রত ঘোষ। আমরা এই নাইনটি সালে পাস আউট, উনিশশো নব্বই সালে পাস আউট। ধন্যবাদ।
এক্ষুনি নৃত্য অনুষ্ঠান শুরু হতে চলেছে। পার্থবাবুকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। নমস্কার।
চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে হাটের থেকে এলো চাষির দল।
কিছু বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, মানস দা এবার বক্তব্য রাখছে। মানস দা কবিতা বলবে? কবিতা বলবে? আচ্ছা এসো, ঠিক আছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।